হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে ind tech zone YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমরা আপনাদের জন্য কথা বলি, সে আপনার bank csp হয়ে থাকেন বা সাধারণ সিটিজেন বা সাধারণ জনগণ। আসলে আইডি বিক্রি করাই আমাদের একমাত্র উদ্দেশ্য নয়, কিন্তু যারা আমাদের সাথে আপনারা জুড়ে অ্যাক্টিভলি কাজ করছেন তাদের জন্য একদম লাস্ট স্টেজ পর্যন্ত যাওয়া কিন্তু আমাদের গোল। বন্ধুরা, NPCI আর AEPS দুটো একে অপরের সঙ্গে পরিপূরকভাবে জুড়ে রয়েছে। আর বিভিন্ন কোম্পানির মাধ্যমে আপনারা যারা কাজ করেন বা ব্যাংকের CSP নিয়ে কাজ করেন, ব্যাংকের CSP তো একটা ব্যাংকেরই CSP হয় এবং অন্যান্য সার্ভিস সে নিতে পারবে না, কিন্তু bank বিভিন্ন কোম্পানির মাধ্যমে যেখানে আপনারা কাজ করেন সেখানে কিন্তু আপনারা একের অধিক কোম্পানির সাথে জুড়ে আছেন এবং ট্রানজ্যাকশান করছেন। ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস একটা বা দুটো আছে আপনাদের প্রয়োজনে এবং আপনারা সুন্দরভাবে কাজ করছেন। কিন্তু অনেক আগের থেকে বা রিসেন্টলি NPCI কিন্তু খুব কড়াভাবে অ্যাগ্রেসিভলি অনেক রুলস অ্যান্ড রেগুলেশন চেঞ্জ করছে। বন্ধুরা, সবটাই আপনাদের ভালোর জন্য, এটা ঠিক। সাথে সাথে আমাদের আর একটা পার্টও দেখতে হবে যেখানে আপনাদের ভালোটা ক্ষুণ্ণ হচ্ছে না তো, কিছু মানুষের ফ্রডগিরি করার জন্য সবাইকে সাফারার হতে হচ্ছে না তো, সেখানে শুধু আপনাদের ওপরেই প্রেশার দেওয়া হচ্ছে। কোম্পানি প্রেশারে আছে কিনা জানি না, কোম্পানিকে কেন আরও কিছু ইমপ্লিমেন্ট করার কথা বলা হচ্ছে না। বন্ধুরা, আমরা বলবো, আপনারা দেখবেন এই ভিডিওটা NPCI পর্যন্ত পৌঁছাবে আশা রাখি। আর আমরা বললেই যে সেটা কার্যকর হবে তা নয়, কিন্তু অবশ্যই একটা আলাদা পারসেপশন থেকে আমরা কথা বলার চেষ্টা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নতুন কিছু রুলস NPCI লাগু করতে চলেছে, সেটা নিয়ে আমরা কথা বলবো। সেখানে আপনাদের কতটা লস, আপনারা কতটা এক নায়কতন্ত্রের শিকার হতে পারেন, আর এটা না করে NPCI একটু যদি অন্যভাবে ভাবে কিভাবে আপনারা এখন যেমন ফ্রিভাবে কাজ করতে পারছেন সেরকম ফ্রিভাবে কাজ করতে পারেন, আমরা টোটাল ডিটেলস আলোচনা করব। স্কিপ না করে ভিডিওটা দেখুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিতে থাকুন। আর যদি মনে হয় আপনার সাথে সাথে আরও কারোর এই ভিডিওটা দেখার দরকার আছে, ভিডিওটা শেয়ার করবেন, নিজে লাইক করে তাকেও লাইক করতে রিকোয়েস্ট করবেন। বন্ধুরা, কখনো কখনো মনে হয় NPCI যে রুলস সাধারণ সিটিজেন বা সাধারণ যে CSP তাদের উপরেই যেন বেশি অ্যাটাক করছে। বন্ধুরা, রিসেন্টলি গত কয়েক বছরে ম্যাক্সিমাম মানুষ যারা AEPS নিয়ে কাজ করছে, AEPS একটা প্রোডাক্ট, বাকি অনেক সার্ভিস আছে, আমরা আগেও আলোচনা করেছি, ইন ফিউচারেও আলোচনা করব। QR code, upi নিয়ে নেক্সট ভিডিওটা আসবে। বন্ধুরা, এই AEPS এর উপর ডিপেন্ড করে অনেকের ভালো একটা ইনকাম করছে, সেই জায়গাটায় ফাঁক ফোকর দিয়ে কিছু ফ্রডও কিন্তু এর মধ্যে ঢুকে গেছে। আর সেটাকে আটকানোর জন্য, কোম্পানিকে বাঁচানোর জন্য, আপনারা যারা ভালোভাবে কাজ করছেন তাদের চেহারাটা সুস্থ ভালো রাখার জন্য, সাধারণ মানুষের টাকা যাতে ফ্রড না হয় সেই জন্য NPCI কিন্তু সময় সময় মতো নিয়ে আসে রুলস অ্যান্ড রেগুলেশন। যে নতুন রুলসটা লাগু হতে চলেছে সেই নিয়ে আমরা আলোচনা করব। তার আগে 2 ফ্যাক্টর অথেন্টিকেশন 2FA আমরা বলে নিই, আগেও ভিডিও এনেছি, যেখানে আপনাকে নিজেকে কিন্তু সারাদিন দোকানে থাকতে হবে, না হলে কিন্তু আপনি আপনার সিএসপি চালাতে পারবেন না, AEPS সিএসপিটা চালাতে পারবেন না, কারণ প্রত্যেকটা ট্রানজ্যাকশনের সময় আপনাকে কিন্তু ফিঙ্গার দিতে হচ্ছে। ভালো, এটা দোকানে আটকে রাখা বা আপনি আপনার নামে আইডি নিয়ে আপনি নিজে কাজ করুন। আমরা যেমন গত ভিডিওতেই বলেছি, নিজের BANK ACCOUNT ছাড়া অন্য কারোর BANK ACCOUNT, আত্মীয় স্বজন হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, বন্ধুত্বপূর্ণ ব্যবসাদার হতে পারে, কারণ BANK ACCOUNT কিন্তু সেটেলমেন্টে অ্যাড করবেন না, সেভিংস অ্যাকাউন্টে অ্যাড করবেন না, সেভিংস অ্যাকাউন্ট সেটেলমেন্টে অ্যাড করবেন না। এই কথাগুলো কিন্তু যারা আইডিটা বিক্রি করছে বা কোম্পানি খুব একটা বলবে না, কারণ তাদের ট্রানজ্যাকশান নিয়ে কথা। আপনার কি নোটিশ আসলো, আপনার কত টাকা আটকে দিল, আপনার অ্যাকাউন্ট ফ্রিজ দিয়ে হয়ে গেল, কোনো সাপোর্ট কিন্তু কারো কাছ থেকে পাবেন না। হয়তো তার মধ্যে আমিও আছি, কিন্তু তবুও আমি খুলে বলার চেষ্টা করি যাতে আপনারা সাবধান হতে পারেন। তো বন্ধুরা, টু ফ্যাক্টর অথেন্টিকেশন এসেছিল ভালো, এখনও আছে, সেটা থাকুক। সাথে সাথে যেটা আবার শোনা যাচ্ছে, খুব তাড়াতাড়ি হয়তো ইমপ্লিমেন্ট হতে চলেছে নতুন একটা ভয়ঙ্কর রুলস। আর সেই ভয়ঙ্কর রুলস অ্যাপ্লাই হলে আপনি কিন্তু মনোপলি আর একনায়কতন্ত্রের শিকার আরও বেশি করে হতে পারেন। কিভাবে আলোচনা করি বন্ধুরা। আপনার কাছে একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস আছে, মরফো, মন্ত্রা বা অন্য কিছু, ইনভেস্ট কম করেছেন, আর সেই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস দিয়ে আলাদা আলাদা কোম্পানির আইডি নিয়ে আপনারা চালাচ্ছেন। এখানেই হতে চলেছে বন্ধুরা খেলাটা। কি, আপনাকে একের অধিক ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কিনতে হবে যদি কিনা আপনি একের অধিক আইডি চালাতে চান। বন্ধুরা, একই পোর্টালে যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি ট্রানজ্যাকশান করছেন, ওই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস দিয়ে যদি আপনি অন্য পোর্টালে কাজ করতে যান, আপনার আইডি ব্লক হবে বা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটা ব্লক করে দেওয়া হবে। তো বন্ধুরা, এটা আপনার ওপর একটা বার্ডেন না? আপনাকে অনেকগুলো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কেন কিনতে হবে, এর রাস্তা কি আছে বলবো। বন্ধুরা, একের অধিক আইডি আপনি নিতে পারবেন না, এটা ইনডাইরেক্টলি এনপিসিআই বলে দিচ্ছে বা ইন ফিউচার বলতেও পারে, এতে খুব একটা কমপ্লেন নেই। হতেই পারে একটা কোম্পানির আইডি নিয়ে আমরা কাজ করতে পারবো বা একটা কোম্পানির আইডি নিয়ে আমাদের কাজ করতে হবে, কিন্তু এখানে এনপিসিআই কি গ্যারান্টি দিতে পারে আমাদের সাথে মনোপলি হবে না, কমিশন কম দেবে না? কারণ কম্পিটিশন যখনই কমে যাবে, ও কোম্পানি যা বলবে তাই তো শুনতে হবে। যেমন ব্যাংকের সিএসপি ডাইরেক্টে শুনতে হচ্ছে, অন্য কোনো সার্ভিস নিতে পারবে না, এই বিক্রি করতে ওই প্রেশার দিয়ে দেবে। এখন তো বিভিন্ন কোম্পানি আছে বলে তার পোর্টালে ট্রানজ্যাকশন টানার জন্য প্রত্যেকটা কোম্পানি নিজের থেকে ভালো ভালো অফার দেয়। এটা কি আপনাদের জন্য একটা ট্রান্সপারেন্সি বা গণতান্ত্রিক পদ্ধতি নয়? এনপিসিআই এটা বুঝতে পারছে না? বুঝতে পারছে কোথায় খেলাটা হচ্ছে, কোন কোম্পানি বা কাদের মাধ্যমে এটা এনপিসিআই এর মাথায় ঢোকানো হচ্ছে বা ইমপ্লিমেন্ট করার চেষ্টা হচ্ছে যে আপনারা যারা AEPS CSP নিয়ে কাজ করেন তাদের উপর প্রেশারটা দিয়ে দেওয়া হোক, কোম্পানি মজে থাকবে। কারণ এই রুলসটা যদি হয়ে যায়, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ব্লক হওয়া শুরু হবে, তার মানে কি আপনি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস তো অত কিনে পারবেন না, তাহলে আপনি একটা পোর্টালে কাজ করতে বাধ্য হবেন। যখনই এটা ট্রেস করতে পারবে কোনো কোম্পানি, আপনাদের ওপর থেকে কমিশন কমিয়ে দেবে, আপনাদের ওপর থেকে অফার কমিয়ে দেবে, বিভিন্ন সার্ভিস চাপিয়ে দেবে আপনার ওপরে। এই ট্রান্সপারেন্সিটিকে এনপিসিআই আনতে পারবে, এটাকে বন্ধ করতে পারবে, নাকি এসব নিয়ে ভাবছে না? বন্ধুরা, এর একটা আলাদা রাস্তা হয়। বন্ধুরা, আমি সাথে আরেকটা কথা বলে নিই, আপনার উপরে প্রেশার দিচ্ছে, আপনি একা বিভিন্ন আইডিতে কাজ করতে পারবেন না একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসে। বন্ধুরা বলুন তো, একই এপিআই কোম্পানি হাজার হাজার শ শ কোম্পানির কাছে এপিআই দিয়ে রেখেছে, সেই এপিআইটা কোনো না কোনো ব্যাংকের মাধ্যমে হয়। বিভিন্ন কোম্পানি তিনটে চারটে AEPS নিয়ে রেখেছে ব্যাংকের বা এপিআই এর মাধ্যমে।
আমি এমনও জানি দেখা যাচ্ছে icici বা ইয়েস bank, কিন্তু পেছনে লাগানো আছে অন্য কোনো AEPS। কি করবেন? এখনই 3টে বা 4টের AEPS show করিয়ে দেবে ডেভেলপারের মাধ্যমে কোম্পানি। কি করবেন? NPCI কি ভাবছে এটা যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস আপনি যেমন ট্রেস করছেন এবং ব্লক করছেন আলাদা পোর্টালে গেলে, আপনি ব্লক করুন না, কোম্পানিকে বলুন না যে তুমি ইয়েস bank বা icici ব্যাংকের AEPS নিয়েছো তো অন্য কোনো ব্যাংকের AEPS নিতে পারবে না। তাহলে তাদের জন্য যদি মাল্টি অপশান থাকতে পারে, যে কোনো AEPS সাথে টাই আপ করলো, যে কোনো এপিআইয়ের সাথে টাই আপ করলো আর আপনাদের সার্ভিস দিচ্ছে, তাহলে আমরা কেন পারবো না? ফ্রড হয়েছে তাই, ফ্রড তো আপনারা করেননি, ফ্রড যাদের করেছে তাদের ধরুক না NPCI, cyber crime department. বন্ধুরা, বিভিন্ন পোর্টাল টোটাল গায়েব হয়ে গেছে লাখ লাখ কোটি কোটি টাকা নিয়ে। NPCI কি করেছে? সাইবার ক্রাইম কি করছে? টাকাগুলো ফেরত পেয়েছে রিটেলাররা? তখন কোথায় গেছিল রুলস অ্যান্ড রেগুলেশনস? ওই কোম্পানিগুলো কোথার থেকে নিয়েছিল এপিআইগুলো, কোথার থেকে কোন ব্যাংকের সাথে ট্রানজাকশন করেছিল? সেই ট্রানজাকশন করার পরে আপনাদের wallet এর পয়সাগুলো নিয়ে যেয়ে পালিয়ে গেল, কোন BANK ACCOUNT এর মাধ্যমে পালিয়ে গেল? এসব নিয়ে কোনো কথা হবে না নাকি বেশি বলে ফেললাম? আর যদি মনে হয় বেশি বলে ফেললাম, তাহলে আপনাদের জন্যই বলছি, NPCI পর্যন্ত ভিডিওটা পৌঁছান। বন্ধুরা, আনুক না তাহলে, যদি ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস ব্লক করতে হয় তাহলে পোর্টিং সিস্টেম আনুক NPCI। আমরা একটা পোর্টালেই কাজ করব, দুটো পোর্টালেই কাজ করব। যেমন সিমে চলে, আমার কাছে দুটো চারটে সিম আমার কাছে থাকতেই পারে, আমি চার্জ দিচ্ছি, আমি রাখবো, আমার কাছে চারটে ফোন আছে, দুটো ফোন আছে, আমার কাছে একটা ফোন আছে, আমি দুটো সিম রাখবো। যখনই ওই সার্ভিস প্রোভাইডার কোনো মনোপলি করবে বা আমার পছন্দ হবে, এর সার্ভিস আমার পছন্দ হচ্ছে না, আমার ডিটেলস ওই থাকবে, আমার নাম্বার ওই থাকবে, আর আমি পোর্ট করে অন্য কোম্পানিতে চলে যাব। এটাকে বলে ট্রান্সপারেন্সি। NPCI এটা নিয়ে আসুক, কোম্পানিগুলো তবুও কন্ট্রোলে থাকবে যে আমি যদি অফার না দিই, আমি যদি সার্ভিস ভালো না দিই, পোর্ট করে চলে যাবে। এরকম কোনো পোর্টিং সিস্টেম নিয়ে আসুক AEPS-এ, নাকি সম্ভব নয়? সম্ভব বন্ধুরাই, কাস্টমাইজ সফটওয়্যারে সমস্ত কিছু সম্ভব, যদি NPCI চাই, যদি ডেভেলপার চাই, আর যদি আপনার দিকে তাকানো হয়। কিন্তু আদৌ কি আপনার দিকে তাকানো হবে? RBI NPCI-কে আরও বেশি করে আপনার জন্য ভাবতে হবে, কারণ আলটিমেটলি আপনার উপরে টোটাল ইন্ডাস্ট্রি দাঁড়িয়ে আছে, কোম্পানি দাঁড়িয়ে আছে আপনার উপরে, RBI NPCI দাঁড়িয়ে আছে আপনার উপরে। কারণ আপনি সাধারণ সিটিজেন, চাকরি নেই, ব্যবসা নেই, আপনি AEPS লাইনে কাজ করছেন, সাইবার ক্যাফে লাইনে কাজ করছেন, আর আপনার উপরে মাল্টিপল ডিভাইস কেনার একটা প্রেশার যদি আসে, বন্ধুরা চলে এলো তারপরে চিৎকার করলাম, বা আসার আগে চিৎকার করে বিশাল কিছু রেজাল্ট হয়ে যাবে, নাও হতে পারে, কিন্তু অন্তত আমি আমার দিক থেকে ক্লিয়ার, আমি আপনাদের জন্য কিছুটা হলেও বলার চেষ্টা করেছি। পোর্টিং সিস্টেম আনুন, আর বিভিন্ন ব্যাংকের AEPS নিয়ে কোম্পানিগুলো চালাচ্ছে, তাদের কাছে যদি মাল্টি অপশান থাকতে পারে, আপনার আমার কাছে মাল্টি অপশান কেন থাকবে না? এরকম কোনো মেকানিজম নিয়ে আসুন, যারা ফ্রড করছে তাদের ধরা হোক, যারা ভালোভাবে কাজ করছে বন্ধুরা তাদের কেন প্রেশারে রাখা হবে? একটা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস দিয়ে আমি 5টা কোম্পানিতে কাজ করব, অসুবিধাটা কোথায়?
আমি 5টা কোম্পানিতে কাজ করবো না, কেন করবো না? আমার ডকুমেন্টস তো আমার কাছে আছে, আমার প্যান কার্ডে হিট হচ্ছে, আমার আধার কার্ডে হিট হচ্ছে। আর যদি মনোপলি করতেই হয়, ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস বিক্রি করতেই হয়, কোনো বড় কোনো কোম্পানির কথা শুনে, যে কোম্পানির আন্ডারে আমরা বেশিরভাগ কাজ করব আপনারা করবেন ভাবছে, এরকম মনোপলি করে যদি, আমি দেখেছি, আমি শুনেছি, রোগ ক্রিয়েট করা হয় ওষুধ বিক্রির জন্য, ওষুধ প্রথমেই তৈরি থাকে, উদাহরণ দিলাম জাস্ট, প্রমাণ দিতে পারবো না, ওষুধ প্রথমেই তৈরি থাকে, তারপরে বিভিন্নভাবে রোগটাকে আনা হয়, সে ভ্যাকসিন হোক আর যাই হোক। এরকম কোনো পলিসি যেন অন্তত AEPS মার্কেটে না হয়, এটা এনপিসিআইকে দেখতে হবে। যদি আপনাকে মাল্টিপল পোর্টালে একই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস দিয়ে কাজ করার সুযোগ না দেওয়া হয় ইন ফিউচার, তাহলে পোর্টিং সিস্টেম আনতে হবে এনপিসিআইয়ের কাছে রিকোয়েস্ট সবার তরফ থেকে। তবুও ট্রান্সপারেন্সি থাকবে, তবুও কোম্পানিগুলো অন্তত খুব বেশি মনোপলি করতে পারবে না কি আমি যদি কিছু করি সমস্ত ডিটেলস একই থাকবে, এনপিসিআইয়ের মাধ্যমে পোর্ট হয়ে অন্য কোম্পানিতে চলে যাবে, যেটা মোবাইল সিস্টেমে রয়েছে। যদি মোবাইল অপারেটররা পারে তাহলে এনপিসিআইও পারবে AEPS লাগু করতে, আর এটা করতে হবে। এটা আপনাদের আমাদের সবার চাহিদা, না হলে মনোপলি শুরু হয়ে যাবে। বললাম আমরা কি হতে পারে, কি করতে পারে, কিন্তু আপনাদের সুবিধার্থে বলে দিই, আপনারা যদি ভালো টিমের সাথে জুড়ে, ভালো কোম্পানির সাথে জুড়ে কাজ করেন, তাহলে কিন্তু সুস্থভাবে AEPS এর সাথে সাথে বিভিন্ন সার্ভিসে আপনারা কাজ করে আপনাদের ইনকামকে বাড়ানোর চেষ্টা করুন। সেখানে যদি আপনারা আমাদেরকে কনসিডার করেন, আমরা আপনাদের নিরাশ করব না। অবশ্যই আমাদের সাথে জুড়ে অ্যাক্টিভলি কাজ করতে পারেন। আর একই পোর্টালে দুটো, তিনটে, চারটে AEPS এর আইকন দেয়া আর পেছন থেকে কোন AEPS লাগিয়ে রাখা, এটা খুব একটা ডিফিকাল্ট কোনো ম্যাটার নয়। তো এই ম্যাটারটা নিয়ে খুব একটা চিন্তাভাবনা না করে ভালো টিমের সাথে জুড়ে, যে টিমের সাথে কোম্পানির সুসম্পর্ক সেই কোম্পানির সাথে কাজ করুন। কিছু কোম্পানি এখন রেপুটেড, বাকি কোম্পানি সবাই ফেলে দেওয়ার মতো তা নয়, রেপুটেশন ক্রিয়েট করার চেষ্টা করছে। আপনারা অবশ্যই ভালো টিমের সাথে জুড়ে যদি ভালোভাবে কাজ করার মানসিকতা তাদের থাকে, আপনারাও করতে পারেন। এই ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। আর এনপিসিআই এর এই রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে কমেন্ট সেকশন ভরিয়ে দিন, ভিডিওটা শেয়ার করে এনপিসিআই পর্যন্ত পৌঁছান। যদি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস একটা ডিভাইসে একটাই পোর্টালে কাজ করতে হয়, তাহলে পোর্টিং সিস্টেম না আসলে কিন্তু আপনাদের আমাদের ভাগ্যে কষ্ট আছে, কারণ কোম্পানি কিন্তু নিজের মর্জি তখন চালিয়ে দেবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভালো থাকুন। টাটা।